আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে ৬টি কালেমা আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখাবো। যারা আমরা মুসলমান, আমাদেরকে এই কালেমাগুলো সহি শুদ্ধভাবে শেখা খুবই জরুরি। তো সেই কারণে আজকের ভিডিওতে আপনাদেরকে ৬টি কালেমা শেখাবো। এই কালেমাগুলো আমাদের অনেকেরই মুখস্থ আছে, কিন্তু আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। মৃত্যুবরণ করার সময় কালেমাগুলো যদি মুখে আসে সহি শুদ্ধভাবে, তাহলেই আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। তো এই ৬টি কালেমা শেখার পূর্বে এগুলো কেন এত জরুরি, চলুন একটু আগে জেনে নেই। দেখুন, কালেমার ফজিলত। যেদিন আল্লাহর রহমত ছাড়া বান্দার কোনো উপায় থাকবে না, সেদিন কালেমায় বিশ্বাসী ব্যক্তি এই কালেমার ফজিলতে আল্লাহর রহমত লাভ করবে। কালেমায় তৈয়বা যদি কোনো শত বছর কুফরিতে মত্ত ব্যক্তিও পাঠ করে, তবুও তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এছাড়াও হাদিস শরীফে এসেছে, কালেমা এক পাল্লায় এবং অন্য পাল্লায় আসমান জমিন রেখে দিলেও কালেমার পাল্লা ভারী হয়ে যাবে। যে ব্যক্তি মৃত্যুর সময় শেষ কথা হবে la ilaha illallah, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্তরে কালেমার বিশ্বাস রেখে মৃত্যুবরণ করল যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেজন্যই কালেমাগুলো সহিশুদ্ধভাবে শেখা প্রয়োজন। চলুন এখন আমরা কালেমাগুলো সহিশুদ্ধভাবে শিখব। আর কোরআন মাজিদ না শিখে থাকলে আমাদের চ্যানেল থেকে কায়দা পর্বগুলো দেখে শিখবেন। তো দেখুন, প্রথমেই কালেমাই তৈয়বা, লা, এই লাতে 3 সেকেন্ড টেনে পড়তে হবে। ইলাহা, এই লাতে 1 সেকেন্ড টানা হবে। লা ইলাহা ইল্লাল্লাহু, আমরা অনেকে বলি ইল্লাল্লাহু, এটা ভুল, বলতে হবে ইল্লাল্লাহু। এ লতে 1 সেকেন্ড টান দিতে হবে। মুহাম, হাম এখানে গুণা হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রসু, সুতে 1 সেকেন্ড টান হবে। রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লাহ, এলাতে 3 সেকেন্ড টান হবে। ইলাহা, এলাতে 1 সেকেন্ড। ইল্লাল্লাহু, লতে 1 সেকেন্ড। ওয়াহদাহু, হুতে 1 সেকেন্ড। লা এক আলিফ, শারি রিতে এক আলিফ, এক আলিফ মানে 1 সেকেন্ড টান হবে। লা শারিকা লাহু, হতে 1 সেকেন্ড টান হবে।
ওয়া আশহাদু আন্না, আন গুন্না, মুহাম গুন্না, মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমরা শিখব কালেমায়ে তামজিদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা, এলাতে 3 সেকেন্ড টান হবে, ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আযীম শেষে 3 সেকেন্ড টান হবে। তো এখন আমরা কালেমায়ে তাওহীদ শিখব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু আবাদান আবাদান যুল জালালি ওয়াল ইকরাম বিয়াদিহিল খায়র বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এরপর আমরা কালেমায়ে আস্তাগফার শিখব। দেখুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন গুনাহ হবে কুল্লি যামবিন যামবিন আযনাবতুহু আমাদান আও খতাআন সিররান আও খতাআন সিররান আও আলা নিয়াতান ওয়া আতুবু ইলাইহি ইলাইহি মিনায যামবি মিনায যামবিল লাযী লা 3 সেকেন্ড টান হবে। আ'লামু ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুবি ওয়া সাত্তারুল উয়ুবি ওয়া গফফারুয যুনুব। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন আমরা শিখব কালেমায়ে রদ্দে কুফর। আল্লাহুম্মা ইন্নী, 3 সেকেন্ড টান হবে এখানে। আউযু, আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা লা, লাতে 3 সেকেন্ড, আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ-শিরকি ওয়াল বুহতানি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ 6টি কালেমা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। তো আপনারা এভাবেই মুখস্থ রাখবেন, তাহলে ইনশাল্লাহ কালেমাগুলো সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।